যে বুয়েটের আবরার ফাহাদ বাংলাদেশকে স্বাধীন করার জন্য, ভারতীয় আগ্রাসনের জন্য নিজের জীবন দিছে, we respect. But ওই বুয়েটেরই একজন সন্তান যে যে বিশ্ববিদ্যালয়ের জনগণের টাকায় পড়াশোনা করে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বের হওয়ার পরে এগারো হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করছে। সো ওই বাংলা, যেই বাংলায় মানুষজন ঘুরতে আসতো, দেখতে আসতো, সব কিছু ঠিকঠাক ছিল, আমরা একদম আমাদের খনিজ সম্পদ ছিল, সমৃদ্ধ ছিলাম আমরা। ইবনে বতুতা তো আমার কেউ না, ইবনে বতুতা তো ভুয়া ভুয়া উন্নয়নের গল্প শোনাইতো না, তাই না? তো উনি এসে যখন আমাদেরকে বলছে যে বাংলা হচ্ছে সবচেয়ে সমৃদ্ধশালী, যেই বাংলা নিয়ে কংগ্রেসের একজন নেতা বলছে what Bengal thinks today India thinks tomorrow. অথচ আজকে আমাদের কি অবস্থা? গুগলের সিইও কে? বাংলার? কোথাকার? তাহলে এখন কি হবে? What India thinks today Bangla thinks after hundred days later, তাই না? এখন উল্টা হয়ে গেছে না? সো কেন এটা হয়েছে? এটা কেন হয়েছে? এটা হওয়ার একটা কারণ আছে যে আমরা পড়াশোনা করছি প্রচুর। আমি একদম দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমি বুয়েটে পড়ছি, আমি মেডিকেলে পড়ছি, আমি ডুয়েটে পড়ছি, আমি সব জায়গায় পড়ছি। আমার যে সম্পত্তি ছিল আমি চুরি করছি শুধু। আমার দেশের যে হাজার হাজার কোটি টাকার সম্পদ ছিল আমি সেগুলো কলমের সাইন দিয়ে পাচার করে দিছি। আমরা আমাদের দেশ সেরা বিশ্ববিদ্যালয় বুয়েটের কথা বলি, রাইট? যে বুয়েটের আবরার ফাহাদ বাংলাদেশকে স্বাধীন করার জন্য, ভারতীয় আগ্রাসনের জন্য নিজের জীবন দিছে, we respect. But ওই বুয়েটেরই একজন সন্তান যে যে বিশ্ববিদ্যালয়ের জনগণের টাকায় পড়াশোনা করে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বের হওয়ার পরে এগারো হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করছে। কত হাজার কোটি? সে কোথাকার ছাত্র? সে বাংলাদেশের টপ ইঞ্জিনিয়ার, রাইট? সেই টপ টপ ইঞ্জিনিয়াররা বের হয়ে যখন কলমের সাইন দিয়ে আমার তোমার আমার দেশের টাকা পাচার করে, তখন বাংলা কি আর সেই চোদ্দশো তেরোশো শতকের সেই ইবনে বতুতার বাংলা থাকে? আমরা এখন হয়ে গেছি তলাবিহীন ঝুড়ি। কি আমাদেরকে বলা হয় যে থার্ড ওয়ার্ল্ডের একটা পুয়ার কান্ট্রি, আমাদেরকে বলা হয় যে বাংলাদেশ হচ্ছে চোর বাটপাড়ের কান্ট্রি, আমাদেরকে বলা হয় যে আমরা হচ্ছি তোমার তলাবিহীন ঝুড়ি। অথচ আমরা একসময় ছিলাম না। কিন্তু আমরা আমাদের এই যে আমরা আমাদের জনগোষ্ঠীকে, আমাদের স্টুডেন্টদেরকে আমরা সব কিছু দিয়েছি, বাট দুইটা অক্ষর বাকি ছিল। আমি পড়াশোনা করিয়েছি, আমি স্কিল দিয়েছি, আমি আমার আমার জনগণের টাকা দিয়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়াইছি, সব কিছু দিয়েছি, বাট আমাদের শিক্ষা ব্যবস্থা আরো দুইটা শব্দ অক্ষর বাকি ছিল। And my next story is about E. আমরা যদি আমাদের পড়াশোনা, আমাদের স্কিলের পাশাপাশি আমি যদি ইথিক্স মেনটেন করতে পারতাম, আমি যদি মোরাল হইতে পারতাম, আমি যদি দেশপ্রেমিক হইতে পারতাম, আমি যদি চিন্তা করতে পারতাম এই যে আমার এক এক টাকার একটা একটা সাইনে এগারো হাজার কোটি টাকা চলে যাবে, আমার মধ্যে যদি আল্লাহকে ভয়ের বিষয় থাকতো, আমি যদি জবাবদিহি তা আমার মধ্যে থাকতো, আমি যদি মোরাল হইতাম, তাহলে তো আমার দেশ তলাবিহীন জুড়ি হইতো না, হইতো কি? তো ওই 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 ইঞ্জিনিয়ারের নাম হচ্ছে প্রশান্ত কুমার হালদার। আপনারা গুগলে সার্চ করলে দেখবেন বাংলাদেশের মানে বাংলাদেশের হিস্ট্রিতে একজন ব্যক্তি একজন ব্যক্তি এর চেয়ে বেশি টাকার কেউ লুটপাট করে নাই। ইঞ্জিনিয়ার আমার আপনার মতো। সো নেক্সট আমরা কেউ একজন করবো, তাই না? হ্যাঁ, আমরা করবো না? কেন করবো না ভাই? এগারো হাজার কোটি টাকা করবো না? তাহলে হচ্ছে ওই যে তাহলে হচ্ছে এই দেশে জন্মগ্রহণ করে আমাদেরকে সারা জীবন তলাবিহীন ঝুড়ির গল্প শুনতে হবে। সো আমি যদি ইথিক্স, আমার মধ্যে যদি ইথিক্স আসে, আমি যদি মোরাল হইতে পারি, তাহলেই হচ্ছে সব কিছু ঠিকঠাক হবে। এখন আমাকে আমাকে কেউ একজন উত্তর দাও যে তুমি তুমি বলবা যে ভাই আমি তো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমাকে তো প্রচুর ট্যাকটিক্যাল নলেজ শেখানো হচ্ছে, আমাকে ইটিপ শেখানো হচ্ছে, আমাকে পিএলসি শেখানো হচ্ছে, আমাকে অনেক কিছু শেখানো হচ্ছে, কিন্তু আমাকে তো ইথিক্স শেখানো হয় না, আমাকে তো আমাকে তো মোরাল কোনো এডুকেশন আমার মধ্যে দেওয়া হয় না, আমার বিশ্ববিদ্যালয় আমাকে দেয় না, দেয় না তো। এই জন্যই ইউরোপে একটা বিখ্যাত স্লোগান হচ্ছে ব্যাক টু the religion. স্লোগানটা কি? স্লোগানটা কি? Back to the religion. ধর্মে ফিরে আসতে হবে, কারণ ধর্মই মানুষকে নৈতিক বানায়। ধর্ম ছাড়া কিন্তু আমরা নৈতিকতা সম্পন্ন হতে পারি না। সো আমরা ওই যে গাধা থেকে যদি আমি মানুষ হতে চাই, আমাকে মোরাল হইতে হবে, আমাকে ধর্ম মানতে হবে, আমাকে আমার রিলিজিয়াস ভ্যালুসগুলো ধারণ করতে হবে। And my last story is about tea. Tea দিয়ে গল্প। সো দেখো সব কিছু ঠিকঠাক আছে, সবই ঠিকঠাক আছে। আমরা সফল হইতে গেলে কয়েকটা জায়গা আমাদেরকে টেনে ধরে, এর মধ্যে অন্যতম হচ্ছে সময়। অন্যতম কি? সময়। তোমরা কি কেউ জানো বাংলাদেশে মানুষের গড় আয়ু কত? বাংলাদেশে মানুষের গড় আয়ু কত? বাহাত্তর দশমিক তিন। কত? বাহাত্তর দশমিক তিন। এর মধ্যে আমাদের মায়েদের হচ্ছে তিয়াত্তর দশমিক আট, আর আমরা যারা ছেলে মানুষ আছি তাদের হচ্ছে সত্তর দশমিক আট। দুইটাকে অ্যাভারেজ করো, দেখবা বাহাত্তর দশমিক তিন আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে মায়েদের বেশি কেন বয়স? গড় আয়ু মায়েদের বেশি কেন? গুগলকে আমি প্রশ্নটা করলাম, গুগল আমাকে বলছে যে একজন মা যে পরিমাণ কাজ করে, একজন পুরুষ যে পরিমাণ কাজ করে, একজন মহিলা তার চেয়ে তিন গুণ বেশি কাজ করে। কয় গুণ বেশি? আপনারা তো এখন একটু নিজেদের জন্য একটু চিন্তা করতে পারেন। সো মানুষ যদি পরিশ্রম বেশি করে তার গড়ায়ু গড়ায়ু কি হয়? বেশি হয়। পরিশ্রম করতে রাজি আছি? রাজি আছি? ওকে। সো এই এই যে বাহাত্তর বছর যে একজন যদি আমরা বাঁচি, তাহলে আমার সময় সময়কে আমরা খুব ভালো করে যদি কাজে লাগাইতে না পারি, তাহলে একদিন সময় তোমাকে প্রচুর পরিমাণে অবজ্ঞা করবে। একদিন সময় কিন্তু তোমাকে মানে তোমাকে হচ্ছে তো তোমার নামটা কিন্তু মুছে যাবে।
সো এই জন্যই কোরআন কোরআনে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, বাট সূরা আসরের মধ্যে আল্লাহ কিসের কসম কে বলেছেন? সময়ের কসম, তাই না? আমরা সারা জীবন ছোটবেলায় একটা একটা সারাংশ পড়ে আসছি না, টাইম অ্যান্ড টাইট পড়ে আসছি না? এগুলো এমনি এমনি আসছে পৃথিবীতে, এমনি এমনি আসছে। সো সময়কে যদি আমি ঠিকঠাক মেনটেন করতে পারি, আমি যদি আমার আমার এই যে বাহাত্তর বাহাত্তর বছরের যে সময়, এই সময়টাকে যদি আমি ঠিকঠাক করতে পারি, then we will be the asset for the country, for the society, for the family. তুমি চিন্তা করে দেখো, প্রথম স্টোরি ছিল এ, তারপরে স্টোরি ছিল এস, তারপরে স্টোরি ছিল এস, দেন আমরা কি হইলাম? গাধা। আমরা বললাম যে আমরা গাধা হইলাম, আমরা এখন মানুষ হতে চাই। অ্যান্ড then দুইটা স্টোরি আমাকে শিখতে হয়েছে। এক, এরপরের স্টোরিটা ছিল আমাকে ইথিক্যাল মেনটেন করতে হয়েছে, ইথিক্স হওয়া লাগছে। আমার শিক্ষা ব্যবস্থা ইথিক্স নাই, আমাকে আমার ধর্ম আমাকে ইথিক্স দেয়, আমার ধর্ম আমাকে মোরাল করে। অ্যান্ড my next story ছিল টি দিয়ে। তাহলে কি হইলো এখন? কি হইলো? কি ছিলাম? কি ছিলাম? সম্পদ হইলাম কখন? কখন? দুইটা অক্ষর যোগ করে, একটা ই আর একটা টি। সো আমরা যদি আমাদের জীবনের সাথে যদি ই এবং টিকে যদি যোগ করতে পারি, তাহলে আমরা কি হব? কি হব? ই মানে কি? টি মানে কি? এখন আজকে যাওয়ার পরে একদম প্রচুর ঘুমাবা, ঠিক ঠিক না? ঘুমাবা। অ্যান্ড ফাইনালি ফাইনালি আমি একজন বুয়েটের পিকে হালদারের কথা বললাম, আমাদের আরেকজন চট্টগ্রাম পলিটেকনিকের এক ছোট ভাইয়ের কথা বলে আমি আমার বক্তৃতা শেষ করছি। আমার দুই মিনিট লাগবে। তিন অগাস্ট লক্ষ্মীপুরের রায়পুর একটা ছেলে তার মাকে বলল যে মা, দুই হাজার চব্বিশ সাল প্রচুর আন্দোলন চলতেছে, ফ্যাসিস্টকে উৎখাতের জন্য আন্দোলন চলতেছে, আমি সেই আন্দোলনে যাব, তুমি আমাকে না করতে পারবে না। মাকে বলতেছে। মা বলছে, বাবা তুমি আন্দোলনে যাওয়ার দরকার নাই। ওই ছেলে বলল যে মা তুমি কি জানো ওই আন্দোলনে গেলে আমি যদি মারা যাই আমি শহীদের মর্যাদা পাবো? মা বলল যে আমার শহীদের শহীদ সন্তানের মা হওয়ার দরকার নাই, আমি চাই যে তুমি বেঁচে থাকো, তুমি আমার কলিজার ধন, আমি তোমাকে অনেক কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমি তোমাকে পৃথিবীতে এনেছি, আমি চাই না যে তুমি শহীদ হও। ওই ছেলে বলল যে মা তুমি তো বুঝো না, আমি যদি শহীদ হই আমি তোমাকে বিনা হিসেবে জান্নাতে নিতে পারবো, আমি আমার বাবাকে জান্নাতে নিতে পারবো, তুমি প্লিজ আমাকে অনুমতি দাও। মা কোনোভাবেই দেয় না। বাবাকে ফোন করছে, বাবা ঢাকায় ব্যবসা করেন। বাবাকে ফোন দিয়ে বলছে, বাবা তুমি একটু মাকে বুঝাও, এই যে আমার ভাইয়েরা আমার ভাইয়েরা আমার আবু সাইদ ভাই, আমার কত কত শত শত ভাই মারা যাচ্ছে, আমি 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 আন্দোলনে যেতে চাই, আজকে আমাকে কেউ থামাইতে পারবে না, আমি যাবই যাব।
অ্যান্ড then মা কোনোভাবেই হচ্ছে আর ওই যে মা বাবা মাকে ফোন দিয়ে বললো যে ঠিক আছে ওকে দাও, তবে একটু সাবধান থাকতে বললো। অ্যান্ড then মায়ের মায়ের অনুমতি ছাড়া কিন্তু যাবে না। মায়ের অনুমতি নিয়ে সে তিন আগস্ট ওই যে লক্ষ্মীপুরের রায়পুরা যেখানে আন্দোলন হচ্ছে সেখানে গিয়েছে। যাওয়ার আগে মাকে বলছে যে মা তুমি আমার কপালে একটা চুমু দিয়ে দাও। মা কপালে একটা চুমু দিছে এবং আয়াতুল কুরসি পরে ফু দিয়ে দিছে মা। মা স্কুলে গেছে, ছেলে আন্দোলনে গেছে। মা স্কুল থেকে শেষ, মা হচ্ছে স্কুল শিক্ষিকা, ঠিকঠাক করে উনি বাড়িতে আসছেন বিকালবেলা। ঠিক ওই সময় কল আসছে, আপনার ছেলে নাই। নয়টা বুলেট ওই ছেলেটাকে ঝাঁঝরা করে ফেলছে। আমি সেই সম্মানিত মায়ের এবং বাবার সাথে আমি দেখা করেছিলাম। আমি ওনাদেরকে চট্টগ্রাম গিয়ে বলেছি যে খালাম্মা আপনার ওসমান চলে গেছে, আমরা সবাই আপনার ওসমান হব। সে চট্টগ্রাম পলিটেকনিকের কম্পিউটার ডিপার্টমেন্টের তোমার আমার মতো ছাত্র ছিল, তারও কিন্তু আজকে হয়তো এই চেয়ারে বসে থাকার কথা ছিল। সে হয়তো দুই বছর তিন বছর চার বছর পরে ডুয়েটে আসতো, কিন্তু তার জীবনটা কেন চলে গেল? কিসের জন্য চলে গেল? কিসের জন্য চলে গেল? বাংলাদেশের জন্য, একটা চমৎকার বাংলাদেশের জন্য। তাহলে ওসমানদের রেখে যাওয়া বাংলাদেশ কি আমরা কি ঠিকঠাকভাবে ঠিকঠাকভাবে এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমরা কি রাজি আছি? আমরা কি বাংলাদেশের প্রয়োজনে দ্বিতীয় ওসমান হতে রাজি আছি? আমরা কি যদি আবার কখনো প্রয়োজন হয় যে আমাদের উপরে যদি আমাদের অধিকার, যেই অধিকার আমাদের দশম গ্রেড, এটা যদি কেড়ে নেওয়ার জন্য কেউ চেষ্টা করে, আমরা রাজপথে দেখিয়ে দেওয়ার জন্য রাজি আছি? এই বৈষম্যের বাংলাদেশটা যেন বৈষম্য না থাকে সেজন্যই কিন্তু ওসমানরা জীবন দিয়েছে, রাইট? এই ওসমানদের রেখে যাওয়া বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না ইনশাল্লাহ। সেই প্রত্যাশা রেখেই তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আশা করছি তোমরা আগামী বছর ডুয়েট পরীক্ষায় চান্স পাওয়ার মধ্য দিয়ে আমাকে অনেকগুলো মিষ্টি দাওয়াত দিবা। অনেক অনেক ধন্যবাদ এবং তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আমাদের সম্মানিত সালাউদ্দিন ভাইয়া, আমি অত্যন্ত রেসপেক্ট করে ভাইয়াকে আমি বসিয়ে রেখেছি, আমি আমি ভুল ত্রুটি ক্ষমা চাচ্ছি। তোমাদের সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।